হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো this is Artik Nehal. তো আমি আজকে দেখব মানিকনগর পুকুরপাড়। তো এখানে কি কি আছে দেখা যাক। তো গাইস, আমি শুদ্ধ কথা না বলে নোয়াখালী ভাষা ইউজ করি। তো দেখেন, তো যে ওই কি জোরে লাফালাফি করতেছে দেখেন। ওই আমি ভিডিও করতে দেখতেছে, দেখে ওই খালি লাফ মারতেছে হালায়। ট্রেন এখানে এটা হালা রেখেছে, মানে চলতো না আর বলে ইয়েন। দেখা যাক এখন এতে কি অবস্থা করে চান। হাতে ঘুরের কেন লাফ মারবো, হাতের মাথাতে আনের ইচ্ছা লাফ মারার দিয়ে গিদ্দা মারবো অনেক গিয়ে মনে হয়। হাতের মনে হয় অনেক ইচ্ছা গিদ্দা নাকি হচ্ছে আমাদের আত্মা। হাতের কি একটা অবস্থা হচ্ছে, নৌকা কেন হালা রেখেছে মুছে, নৌকা বলে মুছে চলে আবার বলে। ও মাইয়া লাগিয়া, বাহ কি সুন্দর। নাই এখানে যামু, তাদের করে আমি সুইমিং পুল দেখামু। সুইমিং পুলটা নাকি সুইমিং পুল দিয়ে যে সান লই যায় নাই। ওই তো সুইমিং পুল এনে কি অবস্থা, সুইমিং পুল এনে থাকবো হচ্ছে নীল কালার, এনে হচ্ছে গু কালার। আর এটাতে আঁশ কত দিয়ে রেখেছে ওলা এনে ছবি বললাই। আর ওসাও সাইডে দিয়ে আরেকখান দেখেন, দেখা গেছে হচ্ছে ইয়া ওই যে হোলা এনে লাফ মারে, এখানে তো উঠি না নামে। তো খুব ভালো লাগছে এটা। আর I swimming pool yen দেখি, এগে গু কালারের রয়েছে। হচ্ছে ওই এগে সান কত সুন্দর বলা এনে উঠবো আর নেসেমি নেসেমি উঠবো বলে কত যাইবে বাদে আরো আর দিছে। তো চান তো এটা আম্বা গাছে গিয়ে দেখাইতে চেষ্টা করছি আনার করে, কিন্তু আমরা চান ভালো করি। আরও গাইস আরেকটা কথা বলতাম ভুলে গেছি। তো এটাতে ঝুলে মানুষ কিল্লাতে ঝুলে কি মজা হয় তাই না। তো ছোটোখাটো ইত্যা এখন দেখেন তো এখানে হচ্ছে ঝুলবো সুইমিং পুলে নামবো, এখানে টিকিট কাটে এখান দিয়ে। বুঝছেন কত মাইগুলো স্যার সুইমিং পুলিয়া গুগালার দিয়ে গুগল সুইমিং পুলিয়ে কত ধরনের মাইগুলো স্যার। তো আসে কোন চান আসে কোন তো হোলাগল বই হচ্ছেন ওই আর গিয়ে এটা লাইভ করে এটার লগে আর দিয়ে হয়ে গেছে। তো হচ্ছে এটা এত শতানি কিল্লা লার হাতে এটাতে ইয়া করে হাসিয়ে খালি ডুলার হাতে টেয়া দিয়ে হাসি তো উঠতো না আর এই হাতে এটা খালি হাসি ডুলাবে শুরু করছে। আর গিয়ে স্যার কত দিকে সাহায্য দিয়ে ইচ্ছে ডুলে থাকতাম হচ্ছে না। তাহারি গোলাইতে গোলাইতে পুরো হাঁস বেগুন লড়ের হাঁস গিয়ে লড়ার আর বেগুন লড়ের হাঁস। তো গাইজ ভালো থাকবেন, পাশে থাকেন।